আলহামদুলিল্লাহ। উপস্থিত মুআজ্জাজ মুকাররম, আমার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, বেরাদারান ইসলাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, কলিজার টুকরো আমার সমবয়সী যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাই ও পর্দার অন্তরাল থেকে যে সকল মা বোনেরা আমাদের কথাগুলো শুনছেন, আপনাদের সকলের জন্য হৃদয়ের গভীর থেকে জ্ঞাপন করছি আন্তরিক মোবারকবাদ। আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের শাহী দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে জুমার সালাতের পূর্বে কিছু দিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি আপনি আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় কালিমাতুর শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা বিগত জুমাগুলোতে ধারাবাহিক জাহান্নাম সিরিজ নিয়ে আমরা আলোচনা শুনেছিলাম। তো জুমার আলোচনাতে বিভিন্ন সময় আমরা নবীদের জীবনী শুনে থাকি, কারণ নবীদের জীবনীতে রয়েছে আমাদের জন্য অনন্য শিক্ষা। পবিত্র কোরআন এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন। তো সেই ধারাবাহিকতায় আমরা ইতিপূর্বে আমাদের নবীর জীবনী শুনেছি, আদম আলাইহিস সালামের জীবনী, নূহ আলাইহিস সালামের জীবনী, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী, আইয়ুব আলাইহিস সালামের জীবনী আমরা শুনেছিলাম। তো আজকে আমরা সংক্ষিপ্ত সময় শুনব আল্লাহ পাকের পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালামের জীবনী, এবং আমরা জানব যে এই জীবনী থেকে আমাদের জন্য আল্লাহ পাক কি কি শিক্ষা রেখেছেন, কি কি মেসেজ আমাদের জন্য রয়েছে। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমি এবং আপনাকে আজকের আলোচনা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ইউনুস আলাইহিস সালামের জীবনী শুরু করার আগে আমি ভূমিকা স্বরূপ আপনাদেরকে দুই একটা কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যখন যে অবস্থায় রাখেন, বান্দার উচিত এবং কর্তব্য হচ্ছে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা, ঠিক কিনা বলেন?
প্রত্যেকটা মানুষের অবস্থা কিন্তু এক না। আল্লাহ পাক যখন বান্দাকে যেরকম রাখবে, আল্লাহ বলেন যে বান্দা তুমি আমার উপর শুকরিয়া আদায় করবা, ভালো থাকলে শুকরিয়া আদায় করবা, আর যদি একটু কষ্ট মুসিবত হয় ধৈর্য ধারণ করবা। এটা হচ্ছে একজন মুমিনের শান। হাদিস শরীফে নবীজি বলেন, আজাবান লি আমরিল মুমিন, মুমিনের শান বড় আশ্চর্যজনক। ইন্না আমরাহু কুল্লাহু খয়রুন, যে মুমিনের প্রত্যেকটা কাজ কল্যাণময়, মুমিন ছাড়া অন্য কারোর জন্য এই বিষয়টি আল্লাহ পাক রাখেন নাই। আল্লাহ বলেন, নবীজি বলেন, ইন আসাবাতহু সাররাহু শাকারা ফাকানা খায়রান লাহু, যদি মুমিন ভালো থাকে আর শুকরিয়া আদায় করে, এটা মুমিনের জন্য কল্যাণকর। ওয়া ইন আসাবাতহু দররাউ সাবারা ফাকানা খায়রান লাহু, আর যদি মুমিন কষ্ট এবং মুসিবতের মধ্যে থাকে আর যদি সে সবর এবং ধৈর্য এখতিয়ার করে, এটাও মুমিনের জন্য উত্তম। সুবহানাল্লাহ পাঠ করেন। এজন্য জীবনের আমি এবং আপনার উপরে যে কোনো বালা মুসিবত আসুক, আমরা কি ধৈর্য হারা হয়ে যাব? আবার যদি ভালো থাকে আমরা কি আল্লাহকে ভুলে যাব? না, এটা মুমিনের শান হইতে পারে না। আমার নবীর জীবনের একটা ছোট্ট অংশ আপনাদেরকে শোনাই। আমার নবী যখন প্রাথমিক অবস্থায় মক্কাতে দাওয়াতের কাজ শুরু করেছেন, গুটি কয়েক মানুষ মুসলমান হয়েছে। পরিবেশটা পরিপূর্ণ কাফেরদের অনুকূলে ছিল, কাফেরদের একটা দৌরাত্ম্য ছিল পুরো আরবে। তো যখন নবীজি সেখানে দাওয়াতের কাজ করে সেরকম সুবিধা করতে পারছেন না, কাফেররা মুসলমানদের উপর জুলুম করছে। একটা পর্যায়ে আল্লাহ পাক আমার নবীকে হুকুম দিলেন যে নবী আপনি হিজরত করে মদিনায় চলে যান, আপনি মদিনাতে গিয়ে সেখানে আপনি একটা পরিবেশ তৈরি করেন, আপনি শক্তি সঞ্চয় করেন, এরপরে আপনি পরবর্তীতে গিয়ে মক্কা বিজয় করবেন। তো এই যে আমার নবীকে আল্লাহ পাক মক্কা থেকে মদিনায় হিজরতের আদেশ দিলেন, নবীজি সারাটা জীবন কেটেছে মদিনায়, তার জন্মভূমি মাতৃভূমি সব মক্কাতে, মক্কাতে কেটেছে। তো আমার নবী যখন যেই রাতে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, নবীজির মনে বড় ব্যথা, আহা আমার নিজের জন্মভূমি ছেড়ে আমি চলে যাচ্ছি, নতুন জায়গায় যাব। আল্লাহ পাক বলেন যে নবী কষ্ট নিয়েন না, আপনি মনে কষ্ট নিয়ে যাচ্ছেন, আপনি আবার এই মক্কাতে বিজয়ের বেশে ফিরে আসবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আমার নবী তিনি কষ্ট মনে নিয়ে গিয়েছেন, তার মনে ব্যথা ছিল যেই কাফেররা আমার নবীর উপর অত্যাচার করেছিল, নবীকে ইসলামের কাজ করতে দেয়নি মক্কায় থেকে। দীর্ঘ দশ বছর মদিনায় থাকার পরে নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে যখন ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করেছেন, তখন তিনি বিজয়ীর বেশে তিনি মক্কায় প্রবেশ করেছেন। নবীর অবস্থা এমন ছিল, নবীজিকে দেখে তৎকালীন মক্কার কাফেররা ভয়ে থরথর করে কাঁপত। আল্লাহু আকবার।
তো সুতরাং ধৈর্য হারা হওয়া যাবে না। এটা আল্লাহ পাকের ফায়সালা ছিল যে নবী আপনি যান, আপনি এখন যাচ্ছেন, আপনি আবার আসবেন, আপনি হারাই যান নাই। তো আল্লাহ পাক পবিত্র কোরআন সূরা বাকারাতেও বলেছেন, আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ বলেন তোমরা এমন অনেক জিনিসকে অপছন্দ করো যেই অপছন্দের ভিতর আল্লাহ পাক তোমাদের জন্য কল্যাণ রেখেছেন। ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। আবার বান্দা অনেক জিনিসকে এমন পছন্দ করে যে জিনিসের মধ্যে বান্দার জন্য কল্যাণ নাই। আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। তো এই ভূমিকা স্বরূপ কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের ফায়সালা যখন বান্দার জন্য যেরকম থাকবে বান্দার উচিত সেটা মেনে নেওয়া আর আল্লাহর ফায়সালার অপেক্ষায় থাকা, ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণ না করা। এ কথাটা বলার পরে এবার আমি আপনাদেরকে শোনাতে চাই ইউনুস আলাইহিস সালামের জীবনীর কথা। ইউনুস আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন নবী ছিলেন, প্রসিদ্ধ নবী, যার কথা আমরা কম বেশি সবাই জানি। পবিত্র কোরআনে আল্লাহ পাক সূরা ইউনুসের নামে একটা সূরা নাজিল করেছেন। পবিত্র কোরআনের মোট ছয়টা সূরাতে ইউনুস আলাইহিস সালামের আলোচনা আসছে। কয়টি সূরা? আরো জোরে, ছয়টা। এক নাম্বার হচ্ছে সূরা নিসা, দুই নাম্বার সূরা আনআম, তিন নাম্বার সূরা ইউনুস, চার নাম্বার সূরা সফফাত, পাঁচ নাম্বার সূরা কলম, ছয় নাম্বার সূরা আম্বিয়া। ছয় সূরাতে আল্লাহ পাক ইউনুস নবীর কথা বলেছেন। এবং ইউনুস আলাইহিস সালামের যেই নাম ইউনুস, এই নাম ছাড়াও তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আরও দুটি নামে অভিহিত করেছেন। একটা হচ্ছে সাহিবুল হুত, আর একটা হলো জিন্নুন। এই দুই শব্দের অর্থ হচ্ছে মাছওয়ালা। কিওয়ালা? কারণ আমরা জানি যে ইউনুস নবীকে মাছে খেয়ে ফেলেছিল, মাছের পেটে তিনি ছিলেন। এই ঘটনার দিকে ইঙ্গিত করে আল্লাহ পাক তাকে সাহিবুল হুত এবং জিন্নুন বলে অভিহিত করেছেন। ইউনুস আলাইহিস সালামের বাবার নাম, মায়ের নাম কি ছিল এ প্রসঙ্গে স্পষ্ট তেমন কোনো কিছু পাওয়া যায় না। তবে কেউ কেউ বলেন ইউনুস আলাইহিস সালামের বাবার নাম ছিল মাত্তা। কি নাম? মাত্তা, ইউনুস ইবনে মাত্তা। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন বর্তমান ইরাকের মসুল নগরীর নিনাওয়া নামক জনপদের অধিবাসীদের জন্য। তারা আল্লাহ পাকের অবাধ্য জাতি ছিল, তাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক পাঠাইছেন ইউনুস আলাইহিস সালামকে। মাত্র আটাইশ বছর বয়সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামকে নবুয়ত দান করেছেন এবং তিনি দাওয়াতের কাজ তার উম্মতের মাঝে শুরু করেছেন। যখন তিনি তার অবাধ্য সম্প্রদায়কে আল্লাহর দিকে ডাকলেন, তোমরা শিরিক কুফরকে ছেড়ে দাও, তোমরা আল্লাহর দিকে মনোনিবেশ করো, ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায় ইউনুস নবীর দাওয়াত কবুল করলেন না। দীর্ঘদিন তিনি চেষ্টা করেছেন তার উম্মতকে হেদায়ের পথ হেদায়েতের পথে আনতে, কিন্তু তারা ইউনুস নবীর দাওয়াতে সাড়া দেয় নাই।
একটা পর্যায়ে গিয়ে খুব খেয়াল করে শুনবেন, ইউনুস আলাইহিস সালাম তিনি বিরক্ত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালার অপেক্ষা না করে নিজের ব্যক্তিগত সিদ্ধান্তে তিনি তার সম্প্রদায়কে ছেড়ে চলে যাচ্ছেন। আচ্ছা, একটা নবীর জন্য কি এটা কখনো শোভা পায়? আপনাকে পাঠাইছে আমি একটা সম্প্রদায়ের কাছে, আপনি এদেরকে হেদায়েত করবেন। এখন এরা কি ঈমান আনবে কি আনবে না, এরা কি ধ্বংস হবে না কি হবে, সেটা আমি আল্লাহ পাক তো আপনাকে জানাবো ওহির মাধ্যমে। তো ইউনুস নবী তিনি আল্লাহ পাকের ফায়সালার অপেক্ষা না করে ব্যক্তিগত সিদ্ধান্তে তিনি তার সম্প্রদায়কে ছেড়ে তিনি চলে গেলেন অন্য জায়গায়। তো তিনি হাঁটতে হাঁটতে গেলেন নদীর পাড়ে। সেখানে গিয়ে দেখেন যে নদীর পাড়ে একটা যাত্রী বোঝাই নৌকা, ট্রলার। তিনি চিন্তা করলেন, আমি এদের সাথে উঠে যাই, আমি নদী পার হয়ে অন্যদিকে চলে যাব, আমার উম্মত যা করে মনে চায় করুক। তো যখন তিনি নৌকাতে উঠেছেন, নৌকা যখন চলছে নদী পথে, হঠাৎ ঝড় বৃষ্টি, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। এখন ঘূর্ণিঝড়ের কবলে পড়ে নৌকা বারবার হেলে আর দুলে। আর নৌকার যারা যাত্রী ছিল তারা মনে মনে চিন্তা করলো, তারা যেহেতু বেঈমান ছিল, কাফের ছিল, তো এদের একটা আকীদা ছিল, মনে হয় আমরা নৌকায় যারা উঠেছি আমাদের মধ্যে হয়তো বা এরকম কোনো গোলাম আছে যেই গোলাম তার মনিব থেকে পালায়ন করে এসেছে, সে পালায়ন করার কারণে আজকে আমরা বিপদের মধ্যে পড়ছি। তো এখন কি করা যায়, বিপদ থেকে আমরা কেমনে উদ্ধার হব? সাগরের মাঝখানে বাঁচার কোনো সুযোগ আছে? সব দিকে পানি। তারা বলল যে আমাদের মধ্য থেকে যদি আমরা একজনকে যদি ফেলে দেই নদীতে বা সাগরে, তাহলে হয়তো বা আমরা বিপদ থেকে উদ্ধার হতে পারবো। এখন তারা কাকে ফেলবে? নৌকার মধ্যে তো অনেক যাত্রী, এটা তো আইডেন্টিফাই করা কঠিন যে কোন মানুষটা পালায় আসছে। কেউ শিকার যায় না, কারণ কেউ কারণ আমি আল্লাহ পাকের ফায়সালার অপেক্ষা না করে ব্যক্তিগত সিদ্ধান্তে আমি চলে আসছি আমার উম্মতকে রেখে, এটা মনে হয় আমার উচিত হয় নাই। ইউনুস আলাইহিস সালাম তিনি নৌকার যাত্রীদেরকে বললেন যে আসলে আমি সে অপরাধী মানুষ, আমি আমার মুনিব থেকে পলায়ন করে আসছি, আপনারা আমাকে নদীতে ফেলে দেন। এখন নৌকার যাত্রী যারা আছে এদের ভিতরে অনেকে ইউনুস নবীকে চিনে, তারা বলল যে ভাই আপনি তো এরকম মানুষ না, আপনি তো পালায় আসবেন, আপনি এরকম মানুষ না, তো আমাদের মনে হয় যে আপনি কোনো অপরাধ করেন নাই, আমরা আপনাকে পানিতে ফেলতে চাই না, হয়তো অপরাধী অন্য কেউ আছে, দেখতে হবে তাকে খুঁজে। এখন বারবার ইউনুস বলে যে না আমি অপরাধী, আমাকেই ফেলে দেন। তো তারা বলল ঠিক আছে, তাহলে আমরা একটা কাজ করি, আমরা একটা লটারি দিই, যার নাম উঠবে লটারিতে আমরা তাকে ফেলে দিব নদীতে। এখন একবার লটারি দিল, নাম উঠেছে ইউনুস আলাইহিস সালামের। কয় আবার দেন, এটা হবে না। আবার দিল, আবারও নাম উঠছে ইউনুস আলাইহিস সালামের। বলে ডিসমিস, আবার দেন। এ তৃতীয়বার আবার লটারি দিয়েছে, আবার নাম উঠছে ইউনুস আলাইহিস সালামের।
এখন একটা পর্যায়ে মানুষ সিদ্ধান্ত নিল আসলে দোষী মনে ইউনুস আলাইহিস সালামই, বারবার তার নাম আসে, ব্যাপারটা কি? তো ইতিহাস বলে যে নৌকার সে যাত্রীরা ইউনুস আলাইহিস সালামকে তারা নদীতে ফেলে দিয়েছে, অথবা ইউনুস আলাইহিস সালাম তিনি নিজে নদীতে ঝাঁপ দিয়ে পড়ে গেছেন। এই ঘটনার অবতারণা পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠায় ধরছেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না ইউনুস লামিনাল মুরসালিনা ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই ইউনুস আলাইহিস সালাম তিনি হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীদের মধ্য থেকে একজন নবী। যখন ইউনুস আলাইহিস সালাম তিনি নদীর পাড়ে গেলেন, তিনি দেখলেন সেখানে একটা যাত্রী বোঝাই নৌকা। যখন তিনি সেই নৌকাতে উঠলেন, আর যখন নাকি সেই নৌকা ঘূর্ণিঝড়ের কবলের মধ্যে পড়ে গেল, যাত্রী সমস্ত যারা ছিল নৌকার মধ্যে তারা সকলে মিলে লটারি করলো। বারবার শুধুমাত্র একজন ব্যক্তির নাম আসে, সে হচ্ছে ইউনুস। ইউনুস আলাইহিস সালাম তিনি যখন বারবার হেরে গেলেন লটারিতে, এবার নৌকার সমস্ত যাত্রী মিলে ইউনুস আলাইহিস সালামকে তারা নদীর মধ্যে নিক্ষেপ করে দিল। ইউনুস আলাইহিস সালাম যখন নদীর মধ্যে পড়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আল্লাহ বলেন ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম। একটা বিশাল আকৃতির মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছে। বিশাল আকৃতির একটা মাছ। এই মাছের শুধুমাত্র ইউনুস নবীকে গিলার অনুমতি ছিল, খাওয়ার অনুমতি ছিল না। কারণ মাছ খায় কার হুকুমে? আরো জোরে বলেন, কার হুকুমে? কোনো সন্দেহ আছে নাকি? আপনারা যেন চমকায় উঠছেন, আমি তো ভয় পাইছি যখন বলছি মাছ খায় কার হুকুমে, কারো কোনো কথা নাই। তো ইউনুস নবীকে যখন মাছ গিলে ফেললো, ইউনুস আলাইহিস সালাম তিনি মাছের পেটে আছেন। মাছের পেটে যাওয়ার পরে এখন তিনি চিন্তা করতেছেন, আমি কি বেঁচে আছি নাকি মরে গেছি, কনফিউশনে পড়ে গেছেন। তো তিনি তার শরীরের হাত পা লড়াইতেছেন, দেখেন যে না, আমার তো হাত পা লড়ে, মানে বেঁচে আছি আমি। আর মাছের পেটের ভিতরে অন্ধকার। ইতিহাস বলে ইউনুস আলাইহিস সালামকে তিনটা অন্ধকার একত্রে ঘিরে ফেলেছে। এক নাম্বার মাছের পেটের অন্ধকার, দুই নাম্বার নদীর নিচের অন্ধকার, সাগরের নিচে অন্ধকার, ওখানে তো আলো নাই, তিন নাম্বার রাতের অন্ধকার। এই তিন অন্ধকারের মধ্যে ইউনুস আলাইহিস সালাম তিনি পড়ে গিয়েছেন। এবার তিনি স্মরণ করতেছেন, তাসবিহ পড়তেছেন কার দরবারে? আরো জোরে বলেন কার দরবারে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই ঘটনার অবতারণা পবিত্র কোরআনে আল্লাহ পাক করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিয-যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। পড়েন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর স্মরণ করো মাসওয়ালার কথা। মাসওয়ালা মানে ইউনুস আলাইহিস সালামের কথা। আল্লাহ পাক বলছেন স্মরণ করো, যখন নাকি ইউনুস আলাইহিস সালাম তার সম্প্রদায় থেকে রাগান্বিত অবস্থায় চলে গিয়েছিলেন, আর ইউনুস নবী মনে করেছিলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় তাকে পাকড়াও করতে পারবো না। কিন্তু যখন নাকি ইউনুস নবীকে মাছে খেয়ে ফেলেছে, মাছের পেটের অন্ধকার, নদীর নিচের অন্ধকার, রাতের অন্ধকার, যখন সে অন্ধকারের মধ্যে পড়ে গিয়েছে, এবার সে আল্লাহ পাকের নিকট তাসবিহ পাঠ করা শুরু করেছে। সকলেই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস নবী বললেন যে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো ইলা নাই। আপনার প্রশংসা করে বলি যে আমি আমার নিজের উপর জুলুম করেছি, আমি আপনার ফায়সালার অপেক্ষায় না থেকে আমি ব্যক্তিগত সিদ্ধান্তে আমার উম্মতকে ছেড়ে আমি চলে এসেছি, এটা আমার উপর আমি অত্যাচার করেছি। সুতরাং আজকে আমি এই যে মাছের পেটের অন্ধকারের মধ্যে পড়ে গিয়েছি, আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এই দোয়াটা আমাদের অনেকের মুখস্থ আছে না? এটা কিসের দোয়া ভাই? বিপদের দোয়া। কেউ বলে বিপদের দোয়া, আবার কেউ বলে দোয়া ইউনুস, একজন এক একটা বলে। তবে এটা এমন একটা দোয়া যেই দোয়াটা হিন্দু মুসলিম অনেকেরই মুখস্থ আছে, ঠিক কি না? আমরা যখন ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম, আমাদের ওস্তাদরা আমাদেরকে অনেক সময় গল্প শোনাইতেন। ওস্তাদরা বলতেন যে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ যুদ্ধ হচ্ছে পাকিস্তানের সাথে, তো পাকিস্তান হানাদার বাহিনী তারা মানুষদেরকে ধরে ধরে বলতেন, কিয়া তো মুসলমান হে, তুমি কি মুসলমান? তো এখানে তো হিন্দুও ছিল, ছিল না অনেক। এখন হিন্দুদেরকে যখন জিজ্ঞেস করতো কিয়া তো মুসলমান হে, তো হিন্দুরা বলতো হাম হাম মুসলমান হে। তখন পাকিস্তান যারা ছিল হানাদার বাহিনী, তারা বলতো তো কালিমা বাতা, তুই যে মুসলমান তুই কালিমা বল দেখি তুই কেমন মুসলমান হইছিস। তখন হিন্দুরা বলতো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো পাকিস্তানিরা বলতো ইয়ে তো মুসিবত কা দোয়া হয়, এটা তো বিপদের দোয়া, এটা তো কালিমা না। কয় স্যার আমি তখন বিপদেই তো পড়ে গেছি, যে বিপদে আমি পড়ছি এই বিপদে পড়ার পর আমার উদ্ধার পাওয়ার কোনো সুযোগ আছে? তো এটা প্রসিদ্ধ একটা দোয়া যেটা আমরা কি অনেকেই পাঠ করে থাকি বিপদের মুহূর্তে, এবং এই দোয়াটা খুব কার্যকরী একটা দোয়া। হাদিস শরীফে নবীজি বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, যদি কোনো বান্দা বিপদের মধ্যে পড়ে যায় আর বিপদে পড়ার পর যদি কোনো বান্দা দোয়া ইউনুস পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন, বান্দাকেও আল্লাহ পাক সেরকম বিপদ থেকে উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং বিপদ মুসিবতের মধ্যে যদি পড়ে যান, হাই হুতাশ করবেন, ধৈর্যহারা হবেন, আমার কাছে দৌড়ায় আসবেন, হুজুর এখন কি করা যায়, পীর সাহেব এখন কি করা যায় বলেন। আগে আল্লাহকে ডাকবেন, ঠিক কি না? আপনাকে যে আল্লাহ পাক বিপদের মধ্যে ফেলাইছেন, আপনাকে একমাত্র তিনি উদ্ধার করতে পারেন। আমার কোনো শক্তি নাই, পীর সাহেবের কোনো শক্তি নাই, দুনিয়ার কোনো মানুষের কোনো শক্তি আছে? নাই।
তো সুতরাং আল্লাহ পাক আমাদেরকে এটা সবক দিয়েছেন পবিত্র কোরআন সূরা কলামের মধ্যে। আল্লাহ বলেন, যখন বিপদের মধ্যে পড়বা, ফাসবির লিহুকমি রাব্বিক ওয়ালা তাকুন কাসাহিবিল হুত, বিপদের মধ্যে পড়লে তোমরা ধৈর্য ধারণ করবা, আল্লাহ পাকের পক্ষ থেকে ফায়সালার অপেক্ষায় করবা। ওয়ালা তাকুন কাসাহিবিল হুত, মাসওয়ালা ইউনুস নবীর মতো অধৈর্য হয়ে যাবে না, ঠিক কি না? ইজনাদা ওয়া হুয়া মাকজুম, যখন সে বিপদের মধ্যে পড়ে গেছে তখন সে বুঝতে পারছে যে না, আমি আমার উম্মতকে ছেড়ে আসাটা উচিত হয় নাই। এবার সে আল্লাহ পাকের নিকট প্রার্থনা করা শুরু করছে। তো সুতরাং প্রিয় ভাইরা আমার, বিপদ মুসিবতের মধ্যে পড়লে আমাদের অধৈর্য হওয়া যাবে না। তো ইউনুস নবী যখন মাছের পেটের ভিতরে আসেন, আল্লাহ পাক বলেন ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, ইউনুস নবী যদি মাছের পেটে থেকে সে যদি তাসবিহ পাঠ না করত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সে যদি না পড়তো, লালা বিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি বাসুন, তাহলে পুনরুত্থান দিবস পর্যন্ত, কিয়ামতের দিন পর্যন্ত আল্লাহ পাক তাকে মাছের পেটে রেখে দিতেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তো তিনি দোয়া ইউনুস পাঠ করার কারণে আল্লাহ পাক তাকে মাছের পেট থেকে দ্রুত উদ্ধার করেছেন। তো তিনি মাছের পেটে কয়দিন ছিলেন? ইতিহাস বলেছেন, কেউ কেউ বলেন তিন দিন ছিলেন, কেউ বলেছেন দশ দিন, কেউ বলেছেন চল্লিশ দিন। বাকি সঠিক জ্ঞান একমাত্র কার কাছে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আছেন। তো একটা পর্যায়ে ইউনুস আলাইহিস সালাম যখন দোয়া ইউনুস পাঠ করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উদ্ধার করেছেন সে বিপদ থেকে। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন ফানা বাদনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম, যে মাছ তাকে খেয়ে ফেলেছে তিমি মাছ, সেই মাছ তাকে নদীর পাড়ে এসে একটা লতাপাতাহীন জায়গা যেখানে কোনো গাছপালা নাই, এরকম একটা জায়গায় মাছ এসে ইউনুস নবীকে তার পেট থেকে বের করে দিয়েছে। ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেট থেকে বের হয়েছেন তখন তার শারীরিক অবস্থাটা কেমন ছিল? এই যে পাখির বাচ্চা দেখছেন, পাখির বাচ্চা যখন জন্মগ্রহণ করে শরীরে কোনো পশম থাকে না, একদম দুর্বল থাকে, উড়তেও পারে না। ইউনুস নবী তিনি দীর্ঘদিন মাছের পেটে থাকার কারণে তার শরীরে পশম শূন্য হয়ে গিয়েছে আর তার দেহ একদম দুর্বল হয়ে গিয়েছে। তো ইউনুস নবী তিনি দুর্বল অবস্থায় সাগরের পাড়ে পড়ে আছেন, নদীর পাড়ে পড়ে আছেন। আল্লাহ বলেন ও আমবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন, যে আমি এমত অবস্থায় ইউনুস আলাইহিস সালামের জন্য নদীর পাড়ে আমি একটা লাউ গাছকে উৎপন্ন করে দিলাম। কি গাছ? লাউ গাছ। ইউনুস আলাইহিস সালাম তিনি সেই লাউ গাছের ছায়ায় থাকতেন আর তিনি সেখান থেকে ফায়দা গ্রহণ করতেন। একটা পর্যায়ে এমন হলো যে সে লাউ গাছের গোড়ায় পোকা ধরে লাউ গাছটা মরে গেল। এখন ইউনুস নবী তিনি বড় কষ্ট পেলেন, তিনি চিন্তা করলেন যে আমি এই গাছের ছায়া নিতাম, আজকে গাছটা মরে গেল। আল্লাহ বলে যে ইউনুস, তুমি এই লাউ গাছ দ্বারা ফায়দা গ্রহণ করতা, আজকে এই লাউ গাছটা মরে যাওয়ার কারণে তুমি যেরকম কষ্ট পেয়েছো, ঠিক তদ্রূপ তুমি যখন আমি আল্লাহ পাকের ফায়সালার অপেক্ষা না করে তোমার উম্মতকে ছেড়ে এসেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনও কষ্ট পেয়েছি। কথা কি বোঝা আসছে? আল্লাহ পাক তাকে জবাব দিয়ে দিয়েছেন এভাবে। তো যাই হোক, পরবর্তী কথা হচ্ছে ইউনুস আলাইহিস সালাম যখন তার সম্প্রদায় থেকে রাগ করে চলে আসছেন, তার সম্প্রদায়ের মানুষেরাও চিন্তা করলো যে ইউনুস নবী যদি সত্যি আল্লাহ পাকের পক্ষ থেকে নবী হয়ে থাকে তাহলে যে কোনো মুহূর্তে আযাব চলে আসতে পারে, ঠিক কি না? কারণ নবীদের কথা কি মিথ্যা হয়? আর আল্লাহ পাক রব্বুল আলামিনও ইউনুস নবীর সম্প্রদায়ের জন্য আল্লাহ পাক আযাবের ফায়সালা করেছিলেন। কিন্তু ইউনুস আলাইহিস সালাম যখন তার সম্প্রদায় থেকে চলে গেল, তার সম্প্রদায়ের সমস্ত মানুষ নিজেদের বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে তারা জঙ্গলের দিকে চলে গেল। আর তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অনুতপ্ত হলো। এমন অনুতপ্ত, যখন তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অনুতপ্ত হয়ে তওবা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরেই এদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তো আপনি আর আমি কতটুকু অপরাধ করছি ভাই? আমাদের জীবনের অপরাধ কতটুকু? আমরা তো মুসলমান, ঠিক কি না? আমরা আল্লাহকে বিশ্বাস করি? আরো জোরে বলেন, করি? আমরা বিশ্বাস করি, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা তো কুফর করি না, শিরিক করি না। তো ইউনুস নবীর সম্প্রদায় যদি সারা জীবন কুফর শিরিক করার কারণে তারা যদি শেষ মুহূর্তে এসে তওবা করার কারণে যদি আল্লাহ পাক এদের গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ পাক কি আমাদের গুনাহগুলো মাফ করতে পারেন না? এই বিশ্বাসটা আল্লাহ পাকের প্রতি আছে। এজন্য গুনাহ করার পরে আল্লাহ পাকের নিকট তওবা করবেন, এটা হচ্ছে মুমিনের সিফত। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এরপরে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পাক পুনরায় তার সম্প্রদায়ের কাছে পাঠাইছেন। আল্লাহ বলেন, ওয়া আরসালনাহু ইলা মিআতি আলফিন আও ইয়াজিদুন ফাআমানু ফামাত্তানাহুম ইলাহিন। আল্লাহ পাক ইউনুস নবীকে তার এক লক্ষ বা তার অধিক সম্প্রদায়ের কাছে পাঠাইছেন। তারা শেষ মুহূর্তে গিয়ে তারা ইউনুস তারা ইউনুস নবীর প্রতি ঈমান কবুল করেছে এবং তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময় পর্যন্ত কি অবকাশ দিয়েছেন। এটাই হচ্ছে মোটামুটি ইউনুস আলাইহিস সালামের জীবনী। এর থেকে অধিক ইতিহাসে পাওয়া যায় না, বা পাওয়া গেলেও সেগুলোর কোনো ভিত্তি নাই বললেই চলে। তো এই ঘটনা থেকে আমাদের শিক্ষা কি? আপনাদেরকে আমি তিনটে শিক্ষা বলবো। কয়টা শিক্ষা? তিনটা শিক্ষা। এক নাম্বার হচ্ছে আপনি তাবলিগের কাজকে অব্যাহত রাখবেন, দাওয়াতের কাজকে আপনি অব্যাহত রাখবেন যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের ফায়সালা আসবে না। ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত গ্রহণ করে আপনি তাবলিগের কাজ বন্ধ করবেন না। পারবেন তো ইনশাআল্লাহ? আপনার দেশ রক্ষা করার জন্য, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের সবার এগিয়ে আসতে হবে না ভাই? নাকি আপনি যদি মনে করেন যে না আমি তো ভালো আছি, এখন থাকি, অসুবিধা নাই, ওই বর্ডারে কি হচ্ছে হোক, হিন্দুরা মুসলমানদেরকে মারুক আর আগারতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনার আক্রমণ করুক, আমাদের কি যায় আসে? এরকম যারা ব্যক্তি স্বার্থ নিয়ে চলে আর যারা নিজের কথা শুধু চিন্তা করে, উম্মতের কথা চিন্তা করে না, মনে রাখবেন যখন বিপদ চলে আসবে আপনি বিপদ থেকে বাঁচতে পারবেন না, ঠিক কিনা বলেন? তো সুতরাং দেশের স্বাধীনতা রক্ষায় আমি এবং আপনাকে সব সময় একতাবদ্ধ হতে হয়। পারবেন না ইনশাআল্লাহ? আপনি আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন আর জামাত করেন আর হেফাজত করেন, আপনার ব্যক্তিগত ব্যাপার।
আমরা স্বাধীন দেশের মানুষ, আমাদের ব্যক্তিমত প্রকাশের অধিকার আছে না নাই? আছে। কিন্তু কথা হচ্ছে যে দল যার যার, দেশটা আমাদের সবার, ঠিক কি না? আপনি আপনার দলের কে আপনি আপনার দলকে মহব্বত করতে গিয়ে আপনি দেশের কথা চিন্তা করবেন না। যখন বিপদ চলে আসবে, আমাদের যারা পূর্বে ছিল মন্ত্রী মিনিস্টার সব তো বিদেশ পালায় গেছে, আপনি কই পালাবেন, ঠিক কি না? তো সুতরাং আমাদের বাংলাদেশ দখল করার মতো এত শক্তি এখনো ভারতের হয় নাই, এত সাহস এখনো হয় নাই, কারণ এটা স্বাধীন বাংলাদেশ। কিন্তু আমরা স্বাধীন বাংলাদেশে থাকবো ঠিক, তারা যদি আমাদের উপর আঘাত আনে তারা আমাদেরকে এদের দেশের গোলাম বানায় ফেলবে, ঠিক কি না? তারা রেল করিডোর নিবে, তারা ভিতরে দিয়ে বাস চালাবে, তারা আমার দেশ থেকে বিভিন্ন পণ্য আমদানি করবে, কথা বুঝে আসছে? তো এই সমস্ত বিষয়গুলো করে তারা আমার স্বাধীন বাংলাদেশের মানুষকে তারা পরাধীন করে রাখবে। এজন্য দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, আমাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের ফায়সালা আসবে না ততক্ষণ পর্যন্ত আমরা সকল মানুষ একতাবদ্ধ হয়ে থাকবো ইনশাআল্লাহ। পাঠ করেন। এক নাম্বার শিক্ষা বললাম। দুই নাম্বার শিক্ষা হচ্ছে যে আপনার গুনাহ যত বেশি হোক না কেন আপনি তাওবা করবেন, পারবেন না? ইউনুস নবীর সম্প্রদায় অনেক গুনাহ করেছিল, তাদের নবী পর্যন্ত রাগ করে চলে গিয়েছে। যখন তারা পরবর্তীতে নিজের ভুল বুঝতে পেরেছে এবং তওবা করেছে, আল্লাহ পাক সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুতরাং আমরাও যদি গুনাহ করার পর যদি আমরা তওবা করি, আল্লাহর হাবিব বলেন আত্তাইবু মিনাজ যানবি কামাল্লা জানবালাহু, যখন বান্দা গুনাহ করার পরে আল্লাহ পাকের নিকট তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অবস্থা এমন বানায় দেন যেন বান্দা কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। সর্বশেষ তিন নাম্বার শিক্ষা হচ্ছে, আপনি যখন বিপদ এবং মুসিবতের মধ্যে পড়ে যাবেন, আপনি সাহায্য চাইবেন কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? ইউনুস আলাইহিস সালাম যখন বিপদের মধ্যে পড়েছেন, মাছের পেটের গহীন অন্ধকার, তিনি কিন্তু চাইলে জিনের কাছে সাহায্য চাইতে পারতেন, পারতেন না? জিন, ফেরেশতা, তিনি কারো কাছে সাহায্য তলব না করে তিনি চাইছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। এজন্য দুনিয়ার জীবনে যদি আপনার উপর যদি কোনো বিপদ আসে, কোনো ইমাম সাহেব, পীর সাহেব, বক্তা সাহেব, দুনিয়ার কোনো মানুষের চিন্তা বাদ দিয়ে আগে আপনি সাহায্য চাইবেন একমাত্র আল্লাহর কাছে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমাদের ইমানকে দৃঢ় রাখতে হবে যে আমাদের বিপদ মুসিবত যা কিছুই আসুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি না চায় দুনিয়ার কোনো মানুষ আমাকে বিপদে বাঁচাতে পারবে না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই ইতিহাস এবং শিক্ষাগুলো আজকে আমরা ইউনুস নবীর জীবনী থেকে শুনলাম। যতটুকু কথা আমরা শুনেছি, আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আমিন।